আমার একটা টেনশন ছিল অবভিয়াসলি এরকম একটা ছবি বানানো।
এই সিনেমাটা যে কতটা রিস্কি সেটা ট্রেলার দেখে বা এটার কন্টেন্ট দেখেই বোঝা যাচ্ছিল।
এই ছবিটা স্টুডেন্টরা আরো বেশি করে দেখুক অবভিয়াসলি।
আমি খুবই খুবই খুশি, মানে আমি এতটাও এক্সপেক্ট করিনি যে মানুষের ভালো লাগবে, বাট আজকেও রাজ একটা মানে শোতেই গেছে যেখানে হাউসফুল।
হ্যাঁ, ছবিটা সবার ভালো লেগেছে, কলরব সবার ভালো লেগেছে। আমার একটা টেনশন ছিল অবভিয়াসলি এরকম একটা ছবি বানানো, মানে নর্মালি এই ধরনের সিনেমা আমরা বানাই না, আর অডিয়েন্স কীভাবে নেবে সেটাও ভাবি, আর নর্মালি যেটা হয় আর কি এক্সপেরিমেন্টাল একটা ছবি। ছবিটা সবার ভালো লেগেছে, বাট আরও মাউথ পাবলিসিটি দরকার তোমাদের থ্রুতে। যারা যারা ভালো বলছে তাদের আরও তাদের বন্ধু বান্ধব, তাদের সোশ্যাল মিডিয়াতে যত ভালো বলবে ছবিটা তত ভালো, অনেক বেশি লোক আসবে। আমি চাই এই ছবিটা স্টুডেন্টরা আরও বেশি করে দেখুক অবভিয়াসলি, কারণ এই ছবিটার মধ্যে একটা মেসেজ রয়েছে অ্যান্টি র্যাগিং, এই র্যাগিংয়ের এগেনস্ট অবভিয়াসলি অ্যান্টি র্যাগিং। তো আমি চাই যে এই ছবিটা দেখে অনেকের অনেক কিছু নিয়ে যাওয়ার আছে আর কি। তো দেখুক সবাই ছবিটা।
রাজদা, আরো একটা বিষয় রয়েছে, শাশ্বত চ্যাটার্জিকে দেখার পর অনেকে ক্ষুদিরাম বাবুর সাথে অনেকে অনিমেষ চাকির আর কি একটা মিলিয়ে ফেলছে।
বুঝতে পারলাম না।
অনিমেষ চাকির সাথে একটা ক্ষুদিরাম বাবুর একটা মিলিয়ে ফেলছে বলে।
ও অনিমেষ চাকিটা, রে অনিমেষ দত্ত,
হ্যাঁ, অনিমেষ দত্তের সাথে ক্ষুদিরাম চাকির একটা আমি
ক্ষুদিরাম চাক।
হ্যাঁ হ্যাঁ একটা মিল আছে, মিল আছে, মিল আছে।
শুনেছি।
হ্যাঁ,
অনিমেষ দত্তকে সবাই খুব মিস করছে।
অনিমেষ দত্ত আসেনি?
না, এসে গেছে, এইটাই এইটাই।
পর্দায় পর্দায় মিস করছে।
আরে অনিমেষ দত্ত নেক্সট মান্থেই তো আসছে প্রলয় 2 নিয়ে, চিন্তা করছিস কেন?
ও
এই মাসে ক্ষুদিরাম চাকি, পরের মাসে অনিমেষ দত্ত।
ক্ষুদিরাম চাকি।
অফকোর্স আমার মনে হয় এই সিনেমাটা যে কতটা রিস্কি সেটা ট্রেলার দেখে বা এটার কন্টেন্ট দেখেই বোঝা যাচ্ছিল, এবং অবশ্যই একটা প্রডিউসারের কাছে আরো বেশি রিস্কি, এবং এটা রাজের একটা ড্রিম প্রজেক্ট বলা যেতে পারে। ঠিক যেরকম প্রলয় ও যখন প্রথমবার করেছিল একটা এক্সপেরিমেন্টাল কাজ, ঠিক এই ছবিটাও তাই। তাই আমি খুবই খুবই খুশি, মানে আমি এতটাও এক্সপেক্ট করিনি যে মানুষের ভালো লাগবে, বাট আজকেও রাজ একটা মানে শোতেই গেছে যেখানে housefull. So yeah, I am feeling really good.
শাশ্বতদা বলছিলেন যে যেখানে এত নতুন আর্টিস্ট রয়েছে সেখানে প্রডিউসার পাওয়াটা ভীষণ চাপের, সেখানে শুভশ্রী পাশে দাঁড়িয়েছে, কি বলবো?
হ্যাঁ, একেবারেই তাই। আমি যেটা মানে আমি কিছু বছর আগে এটাই বলছিলাম যে নিউ আইডিয়াস, নিউ ট্যালেন্টস থেকে অফকোর্স আমি চাই এই ইন্ডাস্ট্রির একজন পার্ট হয়ে যে তাদের সুযোগ দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। তো এই ছবিতে তোমরাও যখন দেখবে ছবিটা, এই ছবিতে নতুন যারা পার্ট করেছে তাদেরকে দেখে তোমরা অবাক হবেই।
দিদি, দর্শকদের কিরকম সাড়া পাচ্ছ এখনো পর্যন্ত?
দর্শকদের যেটা এক্সপেক্ট করছিলাম তার থেকে বেশি সাড়া পাচ্ছি। অবশ্যই মানুষের খুবই ভালো লাগছে এবং সবাই বলছে যে একদম রিয়ালিটিকে সামনে তুলে ধরা হয়েছে, যে অডিয়েন্সকে আমরা কেটার করতে চেয়েছিলাম তাছাড়াও অন্যান্য ধরনের অডিয়েন্সরা এসে সিনেমাটি দেখছে, খুব ভালো লাগছে।
কারণ মূলত এটা তো যুব সমাজের ছবি একটা।
এক্স্যাক্টলি, আমরা ভেবেছিলাম যে তাদেরকে শুধু কেটার করবো, বাট অদ্ভুতভাবে অন্যান্য জেনারেশনের মানুষরাও এসে দেখছে, তো সেটা খুব ভালো লাগছে।
শুভশ্রী, প্রযোজক শুভশ্রীর কাছে
বক্স অফিস নাকি অডিয়েন্সদের ভালোবাসা? দেখো, box office is very very important. তার কারণ হচ্ছে পরবর্তী ছবির জন্য আমরা সেই টাকাটা আবার করে লগ্নি করতে পারবো। আলটিমেটলি এটা একটা মানে শো বিজনেস, মানে বিজনেস, সেখানে টাকা পয়সার লেনদেন তো থাকবেই। সো অবশ্যই box office is very important.